আসসালামু আলাইকুম, আমি ফজলে রাব্বি, সবাইকে welcome করছি কক্সবাজার থেকে। আমরা এখন আছি কক্সবাজারের ইনানী বিচের অনেক পরে এসে। এই যে আমাকে যে বিচটা এটা খালি দেখতেছেন, এটা একটা প্রাইভেট বিচ। সো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি বলবো আপনারা বেসিক্যালি কক্সবাজার আসলে কোন জায়গাটাতে রিসোর্ট নিলে এইরকম সুন্দর নিরিবিলি প্রাইভেট বিচ পাবেন। দুইটা জায়গায় বেসিক্যালি কক্সবাজার আসলে আমরা রিসোর্ট নিয়ে থাকি, কলাতলি বিচ বা সুগন্ধা বিচের আশেপাশে যে রিসোর্টগুলো, অথবা ডলফিন মোড়ের এদিকে যে রিসোর্টগুলো, আর কিছু রিসোর্ট আছে ইনানি বিচের পরে এসে, যেখানে জায়গাটা খুবই নিরিবিলি এবং প্রাইভেট বিচ থাকে প্রত্যেকটা রিসোর্টের এগেনস্টে। তো এই দুইটা জায়গার এই অভিজ্ঞতার ভিত্তিতে আপনাদেরকে দেখাবো আপনারা কোন জায়গায় এসে থাকবেন। তো যেহেতু আমি এখন ইনানি বিচের অনেক পরে এই the web রিসোর্টে আমরা বেসিক্যালি উঠেছি, সো এজন্য আমি এই দিকটা নিয়ে আগে বলি, এইদিকে অ্যাডভান্টেজগুলো আগে বলি, তিনটা পয়েন্ট করে বলবো, তিনটা অ্যাডভান্টেজ তিনটা ডিসঅ্যাডভান্টেজ। আমার পিছনে দেখা যাচ্ছে পাহাড়, সামনে সমুদ্র, তার মানে মাঝখানে যেটা ওটা মেরিন টাইপ। সো ওইখানে অ্যাডভান্টেজ যদি আমি বলি, আপনারা এই দিকে যদি রিসোর্ট নেন, এই দিকে রিসোর্ট নিলে প্রত্যেকটা রিসোর্টের এগেনস্টে একটা প্রাইভেট বিচ পাবেন। সো প্রাইভেট বিচ তো বুঝতেই পারছেন, মানুষ অনেক কম, কোলাহল অনেক কম, স্পেশালি যারা কাপল আসেন, ফ্যামিলি আসেন, বা আমি ব্যাচেলর যারাই আসেন, সবারই একটু একটু কম কোলাহলপূর্ণ জায়গা দরকার। যেহেতু আমরা শহরে থাকি, ঢাকা শহরে প্রচুর যানজট, এই জায়গাগুলার, এই শহরের এই জিনিসগুলাকে, কোলাহলকে মুক্তি দিতে দিতে আমরা বেসিক্যালি এদিকে আসি। সো এইদিকে আসলে আপনারা এইরকম একটা প্রাইভেট বিচ পাবেন, যেখানে মোটামুটি মানুষ অনেক কম, আপনারা নিজেদের মতো খুব সুন্দর টাইম স্পেন্ড করতে পারবেন। আমরা এখন আছি পালঙ্কি রেস্টুরেন্টে। তো এখানে একটা অ্যাডভান্টেজ যদি আমি বলি, এইদিকে অনেক মজার ভালো রেস্টুরেন্টগুলো আছে, মজার মজার ফুড আছে। যেমন আমি যদি কক্সবাজারের বেস্ট রেস্টুরেন্টকে ধরি তাহলে পালঙ্কি। সো পালঙ্কি এই ইনানি বিচের পরে এসেই, বাট এখন পালঙ্কি এই ডলফিন মোড় একটা নতুন বাস নিয়েছে। বাট আপনারা যদি অ্যাকচুয়াল পালঙ্কি খাবারের টেস্ট নিতে চান বা পালঙ্কি ঘুরতে চান, তাহলে অবশ্যই আপনাকে ইনানি বিচের পরেই আসতে হবে। তো আমরা যারা কক্সবাজার আসি তারা তো অবশ্যই তাদের আইটিনারিতেই পালঙ্কি রেস্টুরেন্টটাকে রেখে দেয়। আর হচ্ছে এখানে মোটামুটি অনেকগুলো ভালো রেস্টুরেন্ট আছে, ফুড অত্যাধিক মজা। যেমন আমরা যদি ধরি পালঙ্কি, তারপর হচ্ছে ocean kitchen, sea Mount, C ফুডের জন্য সি মাউন্ট বেস্ট। সো আমরা গতকালকে সেখানে খেয়েছিলাম, সবগুলা খাবার মজা ছিল। সো আপনারা ইনানি বিচের এই দিকে যদি রিসোর্ট নেন তাহলে এই রেস্টুরেন্টগুলোর খাবারগুলো উপভোগ করতে পারবেন, এটা একটা ভালো অ্যাডভান্টেজ।
সো এইদিকে রিসোর্ট নেওয়ার 2 নাম্বার যে অ্যাডভান্টেজটা সেটা হচ্ছে আমার পিছনে দেখতেছেন একটা জেটি আছে, এই জেটিটা থেকে কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের যে শিপগুলো এগুলো ছাড়া হয়। আমরা অনেক নাটককে এই দৃশ্যটা দেখি, বেসিক্যালি এখানে নাটক টাটক করা হয়। সো অ্যাডভান্টেজ যেটা হচ্ছে, আমরা যেহেতু ইনানী বীচ থেকে একটু সামনে এসে থাকি, রিসোর্ট নিয়েছি, সো এখান থেকে কি হয়, একটা মেরিন ড্রাইভের ভিউ তো পাওয়া যায় রিসোর্টের এখান থেকে। আর হচ্ছে এখান থেকে ফুল মেরিন ড্রাইভটা আপনারা চাইলে ঘুরে আসতে পারবেন, সময় খুব বেশি লাগে বাট ওইখান থেকে অনেক বেশি লাগে। সো অনেক ক্ষেত্রে দেখা যায় ওইখান থেকে মেরিন ড্রাইভের জন্য আমরা রওনা দিলেও একদিন এটা কভার করতে পারি না, I mean একেবারে আমরা শাহপরীর দ্বীপে যেতে পারি না। সো এখানে থাকলে আপনি ইজিলি ফুল মেরিন ড্রাইভটা কভার করতে পারবেন। সো কলাতলির ওইদিকে যদি আরেকটা অ্যাডভান্টেজ বলি, অ্যাডভান্টেজ নাম্বার 2, সেটা হচ্ছে গিয়ে ফুড কস্ট। যেহেতু এইদিকে ডিস্টেন্স একটু দূরে, তো ওইদিকে রেস্টুরেন্ট খুব কম, ভালো রেস্টুরেন্ট আছে বাট রেস্টুরেন্ট তুলনামূলক অনেক কম, ওইদিকে রেস্টুরেন্ট অনেক বেশি। সো স্বাভাবিক এই দিক থেকে ওই দিকের ফুড কস্টটা অনেক। তো আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে গিয়ে আপনারা যখন ওই কক্সবাজার মেইন পয়েন্টে রিসোর্টটা নেবেন আর ওইটাকে ক্রস করে আপনারা যদি এইদিকে রিসোর্টটা নেন ইনানির পরে এসে, এইটার ডিস্টেন্সটা অনেক বেশি। কক্সবাজার যেহেতু আমরা ওই দিক থেকেই বাসে উঠি, ওই দিকেই নামি, তো ওইখানে রিসোর্ট নেওয়া থেকে এখানে রিসোর্ট নেওয়া ডিস্টেন্স একটু বেশি। মোটামুটি ওইখান থেকে যদি আপনি একটা অটো নিয়ে আসেন 5-6 জন বা একটা অটো যদি রিজার্ভ নিয়ে আসেন 700 থেকে 800 টাকা নেবে। সো এটা একটা এক্সট্রা খরচ হয়ে যাচ্ছে। আবার এই দিক থেকে বাসের জন্য ওই দিকেই যাবেন, সো ওইটাও একটা এক্সট্রা খরচ হয়ে যাচ্ছে। সো এই দিক থেকে ওই কলাতলি বা সুগন্ধার আশেপাশে যে বিচগুলো, এইটার একটা অ্যাডভান্টেজ থেকেই যাচ্ছে। এতক্ষণ তো আপনাদেরকে এই দুই জায়গার অ্যাডভান্টেজ শুনাইলাম। সো এটা শুনে আপনারা হয়তো বা ডিসিশন নিতে পারবেন না। ডিসিশন নিতে হলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই এটা ডিসঅ্যাডভান্টেজগুলো জানতে হবে। সেটা হচ্ছে আমি ওই কলাতলি বা কক্সবাজার মেইন পয়েন্টের আশেপাশে যে ডিসঅ্যাডভান্টেজগুলো আছে ওইটা নিয়ে কথা বলি। নাম্বার 1 সেটা হচ্ছে আপনারা এইরকম একটা প্রাইভেট বিচ পাবেন না। সো সিম্পল, এইরকম একটা প্রাইভেট বিচ পাবেন না। ওইখানে গোসল করতে যাবেন হাজার হাজার মানুষ, ওভার ক্রাউডেড। সো ওভার ক্রাউডেড জায়গায় হয়তো বা ফ্যামিলি, কাপল বা আমরা যারা একটু শান্ত পরিবেশ পছন্দ করি তাদের জন্য ওই জায়গাটাই না। সো দেখা গেছে খরচ একটু কমাইতে যায় ওই জায়গাটাতে ট্যুর দিলে আসলে অ্যাকচুয়াল যে রিল্যাক্স এটা হয় না। সো অ্যাডভান্টেজের জায়গা অবশ্যই এদিকটাকে একটু আগে রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যেটা অনেক বড় অ্যানোয়িং বিষয়, যেটা ডিসঅ্যাডভান্টেজে যদি আমি বলি, সেটা হচ্ছে গিয়ে ওইখানে আপনি নামলেই অটো থেকে শুরু করে হোটেল দালাল থেকে শুরু করে সবাই আপনাকে জ্বালাবে। তো এই জিনিসটা অনেক বেশি অ্যানোয়িং। আর বিচে যখন যাবেন, আরে ভাই ফটোগ্রাফার, ওদের স্কেম তো অভাব নেই। সো এই দিক থেকে দালাল, ব্রোকার, ফটোগ্রাফার, তারপরে আরো কক্সবাজার থাকে না, ওই জিনিসগুলো এইদিকে নাই বললেই চলে। তো আপনি যখন ওইদিকে থাকবেন আপনাকে অনেক কিছু অ্যানোয়িং যে জিনিসপত্র আছে এগুলোকে মেনে নিয়ে এখানে থাকতে হবে। সো এই জিনিসটা আমাদের কাছে খুব বেশি অ্যানোয়িং লাগছে, আপনাদের কাছে লাগলে আপনারা ওই দিক থেকে স্কিপ করতে পারেন।
এইবার বলি চলেন আপনারা ইনানির পরে এসে যে ডিসঅ্যাডভান্টেজগুলো পাবেন বা একটু সমস্যাও বলা যায় ওইদিকে ওইগুলো ফেস করবেন, সেটা হচ্ছে নাম্বার ওয়ানে যদি আমি ডিস্টেন্সের কথা বলি, ডিসঅ্যাডভান্টেজের কথা বলি, সেটা হচ্ছে এইদিকে রিসোর্ট কস্টটা একটু এক্সপেন্সিভ। ওইদিকে যেমন আপনারা 1000 2000 এর মাঝে মোটামুটি হোটেলে থাকতে পারবেন। তো এইদিকে যখন আপনারা আসবেন এইদিকে আপনারা মোটামুটি 4 থেকে 5-এর নিচে কোনো রিসোর্ট পাওয়া অনেক কঠিন হয়ে যাবে। সো এইদিকে যারা একটু বাজেট ট্রিপ দেন তাদের হয়তো বা এই বিষয়টা একটু মানে এই বিষয়টা নিয়ে একটু প্রবলেম হবে স্বাভাবিক। সো আপনারা যারা এই কস্টটাকে এফোর্ড করতে পারবেন তারাই এদিকে এসে থাকতে পারেন। সো 2 নাম্বার এই অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ যেটা আপনারা ফেস করবেন সেটা হচ্ছে ডিস্টেন্স। সো ওই স্বাভাবিক কক্সবাজার মেইন পয়েন্ট থেকে এখানে ডিস্টেন্স মোটামুটি ভালোই, 30 থেকে 35 কিলোমিটার। আমরা যে রিসোর্টটাতে আছি এটা হচ্ছে the wave resort, এটার পাশে সিপাল প্লাস ভালো কিছু হোটেল আছে। সো ডিস্টেন্স যেহেতু একটু বেশি, ওইখান থেকে এখানে অটো নিয়ে যদি রিজার্ভ করে আসেন তাহলেও 700 থেকে 800 টাকা নেবে। সো যাওয়া আসা মিলিয়ে ভালোই একটা ডিস্টেন্স। এই জিনিসটা একটু আপনাদেরকে ফেস করতে হইতে পারে এদিকে আসলে। মোটামুটি আপনাদের আপ ডাউনে অটো ভাড়াই চলে যেতে পারে অলমোস্ট 800 করে 1600 বা 2000 টাকার মধ্যে আপনাদের ট্রান্সপোর্টেশন এক্সট্রা লেগে যেতে পারে। তো এতক্ষণ ধরে আপনাদের সাথে খালি বকবক করলাম, বাট আমি চেষ্টা করেছি কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। এই দুই জায়গায় যে ইনফরমেশন দিলাম এইগুলো বেসিক্যালি আমাদের এক্সপিরিয়েন্স থেকে দেওয়া। দুইটা জায়গায় আমরা থেকেছি, দুইটা জায়গায় থেকে দেন আপনাদেরকে এগুলা বলা। এই যে আমাকে সমুদ্রের পানিটা। আচ্ছা, এতক্ষণ আপনাদেরকে যেই অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ বললাম, অনেকে হয়তো বা এই দুইটার মাঝে কোন জায়গায় থাকবেন আপনারা ডিসিশন নিয়ে ফেলছেন, বাট আমি যদি একটু কনক্লুড করে দিই সেটা হচ্ছে আপনারা অ্যাকচুয়ালি কোন দিকে থাকবেন। সো আমি এইদিকে বলবো যাদের বাজেট ইস্যু নাই তারা অবশ্যই এদিকে এসে থাকেন। তো এদিকে এসে থাকলে আপনারা অ্যাকচুয়াল যেই কক্সবাজার ট্রিপ বা সমুদ্রের পাশে মেরিন ড্রাইভ এই জিনিসটা মানে পুরা ট্যুরটাকে এনজয় করা, এটা করতে পারবেন। আর যাদের বাজেট ইস্যু আছে তাদের জন্য তো আসলে এদিকে অনেক একটু এক্সপেন্সিভ হবে, একটু না ভালোই এক্সপেন্সিভ হবে। তো তারা ওইদিকে থাকতে পারেন, তবে একটু জিনিসপত্রগুলো কোলাহলপূর্ণ দেখে, বাট ওইদিকে কিভাবে কোলাহলপূর্ণ দেখবেন এটা আমার আসলে বলার ইয়ে নেই, কারণ ওইদিকে সবসময় মানুষ থাকে। সো আশা করি আপনারা যে কোনো একটা আপনাদের সিচুয়েশন অনুযায়ী আপনারা যে কোনো একটা জায়গা সিলেক্ট করে নেবেন। তবে আমরা প্রেফার করবো বাজেট ইস্যু না থাকলে এদিকে আসেন, অবশ্যই এদিকে আসেন। আজকের জন্য আল্লাহ হাফেজ। যদি চ্যানেল সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই এত সুন্দর সুন্দর ইনফরমেশন ভিডিও অবশ্যই আমরা আপনাদেরকে দেবো, বাট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.